খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর ঘটনা এটি নয়, বরং খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর কথা। রোমান সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস গথদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার সময় সৈন্য সংকটে পড়েন। তিনি মনে করতেন, অবিবাহিত পুরুষরা বিবাহিতদের চেয়ে বেশি নিষ্ঠার সাথে যুদ্ধ করে, কারণ তাদের পরিবার ছেড়ে যাওয়ার দুশ্চিন্তা থাকে না। তাই তিনি রোমান সৈন্যদের বিবাহ নিষিদ্ধ করেন। এই আদেশের কারণে রোমান যুবকরা তাদের প্রিয়জনকে বিয়ে করতে পারছিল না। তখন সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পুরোহিত গোপনে যুবক যুবতীদের বিয়ে দেওয়া শুরু করেন। এই ঘটনার সূত্র ধরে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে পালনের প্রচলন হয়। দুশো একচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দই ফেব্রুয়ারি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিংবদন্তি অনুযায়ী, কারাগারে বন্দী অবস্থায় ভ্যালেন্টাইন এক অন্ধ মেয়ের সংস্পর্শে আসেন। তিনি তার সঙ্গে কথা বলেন এবং তাকে ধর্মীয় শিক্ষা দেন। ভ্যালেন্টাইনের প্রার্থনার ফলে অন্ধ মেয়েটি তার দৃষ্টিশক্তি ফিরে পায়। ঠিক মৃত্যুর আগে সেন্ট ভ্যালেন্টাইন তাকে একটি ছোট্ট চিঠি লেখেন, যার শেষে তিনি লিখেছিলেন, তোমার ভ্যালেন্টাইনের পক্ষ থেকে। পরবর্তীতে এই চিঠিটি ভালোবাসা এবং নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক হয়ে ওঠে। খ্রিস্টধর্ম গ্রহণের আগে রোমানরা ফেব্রুয়ারি মাসে লুপারকালিয়া নামে একটি উর্বরতা উৎসবের আয়োজন করত, যেখানে যুবক যুবতীদের নাম লটারির মাধ্যমে জুড়ে দেওয়া হতো। খ্রিস্টধর্মের প্রসারের পর গির্জা এই উৎসবটিকে অনৈতিক ও পৌত্তলিক হিসেবে বন্ধ করে দেয়। বদলে চোদ্দই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে প্রথম দিকে দিনটি শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ ছিল। মধ্যযুগে ইংল্যান্ড এবং ফ্রান্সে এই দিনটি আরও বেশি রোমান্টিক হয়ে ওঠে। তখন একটি জনপ্রিয় বিশ্বাস ছিল যে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে পাখিরা জোড়া বাঁধতে শুরু করে। এই বিশ্বাসটি পরবর্তীকালের বিভিন্ন সাহিত্যকর্মেও স্থান পেয়েছে। মধ্যযুগের প্রখ্যাত কবি Geoffrey Chaucer তার পার্লামেন্ট অফ ফাউলস কবিতায় এই দিনটিকে আরও রোমান্টিক করে তোলেন। এরপর থেকে ইউরোপে তরুণ তরুণীরা হাতে লেখা কবিতা বা চিঠি বিনিময় করতে শুরু করে। এই চিঠিগুলিতে প্রায় পরোক্ষভাবে ফুল, প্রকৃতি বা ধর্মীয় অনুভূতির মাধ্যমে ভালোবাসা প্রকাশ করা হতো। আধুনিক যুগে বাণিজ্যিকীকরণ এই দিনটিকে নতুন মাত্রা দিয়েছে। ঊনবিংশ শতাব্দীতে প্রথম মুদ্রিত ভ্যালেন্টাইন কার্ড তৈরি হয়। এরপর দিনটির জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে ফুল, চকোলেট এবং গহনা কেনার প্রচলন বেড়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকান সংস্কৃতির প্রভাবে এই দিনটি ইউরোপ থেকে এশিয়া সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। যদিও ভালোবাসা দিবসকে বিশ্ব ভালোবাসা দিবস বলা হয়, ইউনেস্কো বা অন্য কোনো আন্তর্জাতিক সংস্থা এটি আনুষ্ঠানিকভাবে কোনো ছুটির দিন হিসেবে ঘোষণা করেনি।
পশ্চিমা সংস্কৃতি ও বৈশ্বিকীকরণের মাধ্যমে ভালোবাসা দিবস জনপ্রিয় হয়েছে। উৎসবের সাংস্কৃতিক দিক ছাড়াও ভালোবাসা দিবসের নামে অনেক বাণিজ্যিকীকরণ এবং সামাজিক চাপও তৈরি হয়েছে। চলচ্চিত্র, গান, বিজ্ঞাপন ও সামাজিক মাধ্যমে এই দিনটিকে শুধুমাত্র রোমান্টিক ভালোবাসা ও শারীরিক আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত করা হয়েছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই প্রভাব আরও বেড়েছে। ভালোবাসা দিবস এখন ইনস্টাগ্রাম, টিকটকের মতো মাধ্যমে তরুণদের ব্যক্তিগত জীবন ও সম্পর্ক প্রদর্শনের একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে যাদের কেউ নেই, তারা এই দিনে প্রচুর সামাজিক চাপ ও একাকিত্ব অনুভব করে। বর্তমানে শুধু ভালোবাসা দিবসই নয়, বরং rose day, propose day, chocolate day, teddy day, promise day, hug day এবং কিস ডেও পালিত হচ্ছে। সব মিলিয়ে একদিনের উৎসব এখন ভালোবাসা সপ্তাহে পরিণত হয়েছে। এই নতুন ধারাগুলো মানুষকে ভিন্নভাবে চিহ্নিত করতে এবং বড় ব্যবসা করার কৌশল হিসেবে উদ্ভাবিত হয়েছে। ভালোবাসা দিবসের মতো ব্ল্যাক ফ্রাইডেও একই রকম বাণিজ্যিক সাফল্য দেখা যায়। ব্ল্যাক ফ্রাইডে ব্যবসায়ীদের জন্য একটি বিপণন হাতিয়ার, যার মাধ্যমে তারা সহজেই গ্রাহকদের আকর্ষণ করতে পারে। ব্ল্যাক ফ্রাইডে কি এবং কিভাবে শুরু হয়েছিল তা জানতে চাইলে আপনি আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে পারেন।